সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় দাবানল ছড়িয়ে পড়েছে। এতে লক্ষ লক্ষ একর জমি পুড়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে তাদের ঘরবাড়ি হারিয়েছে। এর মধ্যে অধিকাংশই বড় বড় সেলিব্রিটি এবং অর্থবিত্তের মালিক। কিন্তু রাতারাতি তারা পথের ফকির হয়ে গেছে। অনেকেই নিরাপদ স্থানে গিয়ে খোলা আকাশের নিচে তাঁবুতে বসবাস করছে। খাবারের জন্য হাত পাততে হচ্ছে অন্যের কাছে। ইতিমধ্যে 10 দিন পার হয়ে গেছে এই দাবানলের। হাজার হাজার দমকলকর্মী মিলেও এই ভয়াবহ দাবানল নেভাতে পারেনি, বরং আগুন আরও ভয়ঙ্কর হচ্ছে। আপনাদের কি এটা স্বাভাবিক মনে হচ্ছে? এটা পশ্চিমাদের মিডিয়ায় বলা হয় কথিত জলবায়ুর পরিবর্তনের ফলে এই ভয়াবহ দাবানল। যদি এটা জলবায়ু পরিবর্তনের কারণেই হয়, তাহলে গজব কোনটা? গত এক বছরের বেশি সময় ধরে গাজায় যে নির্মম হত্যাযজ্ঞ ইসরায়েলি বাহিনী চালিয়েছে, তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। একদিকে তারা যেমন গাজার নিরীহ নারী, শিশু, বেসামরিক মানুষদের উপর নির্মম গণহত্যা চালিয়েছে, ঠিক তেমনি তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করেছে। গাজায় খাবার প্রবেশ করতে দেয়নি এবং তাদের সমস্ত ঘরবাড়ি বোমা মেরে ধ্বংস করে দেয়। বাদ যায়নি মানবাধিকার কর্মী, সাংবাদিকও। কথিত মানবাধিকার সংস্থাগুলো এবং যেসব দেশ মানবাধিকারের বুলি আওড়ায়, তারাও নীরব দর্শকের ভূমিকায় থাকে। আর যুক্তরাষ্ট্র তো এক ধাপ এগিয়ে ইসরায়েলি বাহিনীকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সাহায্য এবং প্রচুর পরিমাণে নগদ গোলাবারুদ দিয়েছে গাজাবাসীদেরকে হত্যার জন্য। সাধারণত যুদ্ধের নীতিমালা রয়েছে, যাতে বেসামরিক মানুষ হতাহত না হয়, সেজন্য সব পক্ষকেই সাবধান থাকতে হবে। কিন্তু ইসরায়েল যা করেছে তা পৃথিবীর সব মানবতাবাদী মানুষের অন্তরে গভীর ক্ষতের সৃষ্টি করেছে। কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাদের সাপোর্ট করে গেছে। এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনেকগুলো যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের যুদ্ধকে সমর্থন করে হাস্যকরভাবে বারবার ভেটো দিয়ে যুদ্ধবন্ধের সিদ্ধান্তকে আটকে দিয়েছে। সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণ উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। সূরা রুম আয়াত 41।
অন্যত্র আল্লাহ পাক বলেন, তারা কি তাদের পূর্ববর্তীদের অবস্থা শুনতে পায়নি, যথা নূহ, আদ, সামুদ, ইব্রাহিম প্রমুখের গোত্র এবং মাদায়েনবাসীদের দেশশুদ্ধ উজাড় করে ফেলা হয়েছিল, তা কি তারা জানে না? তাদের সবার কাছেই নবী এসেছিলেন এবং সঠিক ও সত্য পথের নির্দেশনাবলী ও তাদের দেখিয়ে দিয়েছিলেন, অথচ তারা অন্যায় পন্থা অবলম্বন করেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা এমন ফিতনাকে ভয় করো যা বিশেষ করে তোমাদের মধ্যে জালিম কেবল তাদেরকেই ক্লিষ্ট করবে না, বরং জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ শাস্তি প্রদানে কঠোর। সূরা আনফাল আয়াত 25। হাদিসে বলা আছে, আল্লাহ দয়াপরবশ হয়ে বান্দার শাস্তি প্রাপ্য হলেও ক্ষমা করে দিয়ে বিপদ সংঘটিত করেন না, তবে ক্ষমার অযোগ্য হলে বিপদ সংঘটিত করেন। প্রকৃতি আল্লাহ পাক নিয়ন্ত্রণ করেন। আকাশ মণ্ডলে ও ভূমণ্ডলে যা আছে সবই তাঁর আজ্ঞাবহ। সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলেন, যখনই তিনি কিছু করতে ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, তখন সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহ সূরা বাকারার 164 নং আয়াতে বলেছেন, আকাশ ও পৃথিবী সৃষ্টিতে তার নির্দেশে বায়ুর দিক পরিবর্তনে এবং তার কর্তৃত্বে নিয়ন্ত্রিত মেঘমালাতে জ্ঞানবান জাতির জন্য নিদর্শন রয়েছে, অর্থাৎ শিক্ষা রয়েছে। তাই যে কোনো বিপর্যয় আল্লাহর নির্দেশেই সংঘটিত হয়েছে, তবে তা বান্দার সীমা লঙ্ঘনজনিত কর্মের জন্য সংঘটিত হয়েছে। উল্লেখ্য, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আগেকার দিনে কোনো জনপদের মানুষ যখনই কোনো পাপ কার্যে নিয়োজিত হতো বা আল্লাহ পাকের কোনো হুকুম অমান্য করত, তখন সাথে সাথেই তাদের উপর আসমানি ও জমিনি বালা মুসিবত নাজিল হতো। যখন জাদুকর দল দ্বারাও ফেরাউন হজরত মুসা আলাইহিসসালামকে পরাজিত করতে চরমভাবে ব্যর্থ হলে তার ক্রোধের সীমা থাকে না। এ প্রেক্ষাপটে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে বদদোয়া করেন, তারপর সেই জাতির উপরে গজব নাজিল হয়। এ সম্পর্কে কোরআনে আল্লাহ পাক বলেন, আমি তাদের ওপর প্রেরণ করলাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্ত প্রভৃতি বহুবিধ নিদর্শন একের পর এক। সূরা আরাফ আয়াত 133।
হযরত মুসা আলাইহিসসালাম তাদের জন্য বদদোয়া করার পর আল্লাহ পাক কবুল করেন এবং আযাব নাজিল করেন। কিবতি এবং বনি ইসরায়েলের বাড়িঘর ছিল পরস্পর লাগোয়া, কিন্তু বন্যার পানি কেবলমাত্র কিবতিদের ঘরবাড়িতেই প্রবেশ করে এবং বনি ইসরায়েলের ঘরবাড়ি সম্পূর্ণ নিরাপদ থাকে। তাই দেখা যায় যে কিবতি দাঁড়ানো ছিল তার গলা পর্যন্ত পানি ওঠে এবং যে বসা অবস্থায় ছিল অথবা শায়িত সে ডুবে মারা যায়। কিবতিদের সমস্ত ক্ষেত, ফসল এবং ভূমি পানিতে তলিয়ে যায় এবং তা চাষবাসের অযোগ্য হয়ে পড়ে। অতঃপর আল্লাহ পাক ওই সমস্ত কিবতির ওপর পঙ্গপালের আযাব নাজিল করেন। পঙ্গপাল দলে দলে এসে তাদের ক্ষেতখামার ও বাগানে উৎপন্ন সমস্ত ফসল ও ফলফলাদি সাবাড় ও ধ্বংস করতে থাকে এবং বৃক্ষকে পাতাশূন্য করে দেয়। এরপর পঙ্গপালের দল কিবতিদের বাসভবনসমূহে ঢুকে পড়ে এবং তাদের গৃহগুলোর ছাদ, দরজা এবং খুঁটিগুলো পর্যন্ত মিসমার করে দেয়। এমনকি তাদের বিছানাপত্র, পরিধানের কাপড় চোপড় পর্যন্ত পঙ্গপালের দল চেটে নেয়। ফলে কিবতিরা শোচনীয় দুঃখ কষ্টে দিনাতিপাত করতে থাকে এবং খিদায় মরতে থাকে। এবার আল্লাহ তাআলা ওদের ওপর ব্যাঙের আযাব নাজিল করেন। ব্যাঙের দল তাদের ঘরে, বিছানায়, বস্ত্র এবং পানাহার ইত্যাদিতে ঢুকে পড়ে। এমন কোনো স্থান থাকে না যা ব্যাঙের দল খালি রাখে। এমনকি তারা যখন কথা বলতো, ব্যাঙ দৌড়ে এসে তাদের মুখমণ্ডলে ঢুকে যাওয়ার চেষ্টা করত। এমনকি তাদের হাঁড়িগুলোতে তরকারি পাকানো অবস্থায় পতিত হতো, তাদের আটা ময়দায় ঢুকে পড়ত। শায়িত ব্যক্তির শরীরে, চোখের পাতায় ও খাট পালঙ্কে দলে দলে ব্যাঙ এসে সমবেত হতো। ফলে ওই ব্যক্তির পক্ষে পাশ পরিবর্তন করাও কঠিন হয়ে পড়ত এবং সে ভীত সন্ত্রস্ত হয়ে চিৎকার করতে থাকত। এক মাস পর আল্লাহ তাআলা কিবতিদের ওপর রক্তের আযাব নাজিল করেন এবং তাদের ওপর রক্ত বর্ষণ করা হয়। নীল নদে পানির বদলে রক্ত প্রবাহিত হতে থাকে। তাদের শহরগুলোর সকল কূপ, ঝর্ণা রক্তে পরিপূর্ণ হয়ে যায়। মোট কথা, যেখানেই পানি মজুদ ছিল অথবা পানি পাওয়ার সম্ভাবনা ছিল, সকল স্থানই রক্তে ভরে যায়। আল্লাহ কোরআনে বলেন, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত 190। অতীতের কথা বাদ দিয়ে গত এক বছরের দিকে যদি তাকাই, তাহলে কি প্রমাণ হয় না যুক্তরাষ্ট্র সীমা লঙ্ঘন করেছে এবং তারা আল্লাহর গজবের উপযুক্ত?
আর যুক্তরাষ্ট্রে যে গজব চলছে সেটা সাধারণ কোনো দাবানল নয়, যা বিভিন্ন মিডিয়ার তথ্যেও বোঝা যাচ্ছে। হাজার হাজার দমকল কর্মী, অনেক অনেক টেকনোলজি, আধুনিক সব যন্ত্রপাতিতেও কোনো কাজ হচ্ছে না। শুধুই যে দাবানল তা নয়, টর্নেডো শুরু হয়েছে বিভিন্ন স্থানে, এমনকি আগুনের টর্নেডো হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য জরুরি অবস্থাও জারি হয়েছে। মূলত যুক্তরাষ্ট্রে সারা বছরেই বিভিন্ন ধরনের দাবানল, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, তুষারঝড় চলতেই থাকে এবং তা অস্বাভাবিকভাবে। এতেই প্রমাণ হয় যুক্তরাষ্ট্রে যা চলছে তা আল্লাপাক প্রদত্ত গজব।